একদিন এক বেটা সৃষ্টিকর্তাকে বলল, আমার বউ কোনো কাজ করে না, খালি ঘুমায়। তুমি আমাকে আমার বউ বানায়া দাও আর বউকে আমার কাজ দাও। সৃষ্টিকর্তা বললেন, তথাস্তু। পরদিন সকালে সে দেখল সে তার বউ হয়ে গেছে আর বউ সে হয়ে গেছে। ঘুম থেকে উঠেই তার বউ সেজে গুজে ঘটঘট করে অফিসে চলে গেল। আর সে সকালে উঠেই ঘর ঝাড়ু দিয়ে নাস্তা বানিয়ে ছেলেকে স্কুলে দিয়ে এসে দুপুরে রান্না করলো। তারপর গিয়ে কাপড় কাচলো, রোদে শুকালো, ভাঁজ করলো, ছেলেকে স্কুল থেকে আনলো, বিকেলে নাস্তা বানালো, ছোট্ট ছেলেকে মাঠে খেলতে নিয়ে গেল, সন্ধ্যায় রাতের খাবার বানালো, সবাইকে খেতে দিল। এইসব করে একদিনই সে ক্লান্ত হয়ে গেল। কোনো মতে 4-5 দিন গেল। না পারতে সে সৃষ্টিকর্তাকে বলল, আমি আর পারছি না মালিক, আমাকে আমি বানায়া দাও, বউকে আমার বউ বানায়া দাও। সৃষ্টিকর্তা বললেন, সে আর হয় না রে পাগল, কাল রাতেই তুই প্রেগনেন্ট হয়ে গেছিস, 9 মাস পর যোগাযোগ কর বেটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা একটা গল্প আপনাদের সাথে শেয়ার করলাম, আর আরেকটা গল্প শেয়ার করছি, এটা একদম বাস্তব গল্প। আমার ময়না যে কোনো কাজ করলেই সে চোখে দেখে মাশাআল্লাহ অনেক কিছু আয়ত্ত করতে পারে। তার যে কোনো কাজ সে খুব মনোযোগ সহকারে দেখে। তো আজকে আমার ময়না আমাকে মোমো তৈরি করলো, স্যুপ মোমো তৈরি করে সে আমাদেরকে খাওয়ালো। তো দেখতেই পাচ্ছেন মোমোগুলো জাস্ট আমি তৈরি করে দিয়েছি, আর বাকি কাজগুলো সে নিজেই করেছে। সে নিজেই এগুলো সিদ্ধ করেছে, স্যুপ রান্না করেছে। তার বড় আপু দুই বোন মিলেমিশে আসলে সুন্দর একটা বিকেলের নাস্তা তৈরি করলো। মেয়ে থাকলে মায়ের এটাই শান্তি। মেয়ে যে আল্লাহ তাআলার একটা রহমত এবং ঘরের সৌন্দর্য, সেটা যার ঘরে কন্যা সন্তান আছে বা মেয়ে আছে সেই সেটা উপলব্ধি করতে পারে। আমি যে কোনো একটা খাবারের আয়োজন করলে আসলে আমার সেরকম একটা কষ্ট হয় না। আমি এক হাতে করি, আমার দুই মেয়ে দুই হাতে করে, তিন হাত দিয়ে খুব ঝটপট করে নাস্তা তৈরি করে ফেলতে পারি। তারপরেও আছে আমার ভিডিও ম্যান, ভিডিও করে দেয়। যাই হোক, সব মিলিয়ে খুব মজার একটা নাস্তা হয়েছে। মেয়েরা তৈরি করে এনে দিল। বসে বসে আসলে আমি আমার মাকে নিয়ে খাবো সেটা ওয়েট করছি। তো খুব মজা হয়েছে আসলে স্যুপটা, মাশাল্লাহ। তো আমার আম্মা আসলে স্যুপ পছন্দ করে, সেদিনও তৈরি করেছিল, আম্মা রাতের খাবার খেয়ে ফেলছিল, সেজন্য একটু টেস্ট করে দেখেছিল, মজা হয়েছে, কিন্তু খেতে পারিনি। তো আজকে আম্মার রাতের ডিনারে এই স্যুপ মোমো দিয়ে সে খাচ্ছে, মাশাল্লাহ। সে খেয়ে অনেক পছন্দ করছে যে অনেক মজা হয়েছে। বাচ্চারা কোনো খাবার তৈরি করলে সেটা যদি মজা হয় আসলে বাচ্চারা অনেক খুশি হয়। আমি বাচ্চাদের অনেক খাবারই তৈরি করে দিই, সেরকম রুচিসম্মতভাবে আমি কোনো কিছুই খাই না, জাস্ট বাচ্চারা খায় সেটা আমার দেখি ভালো লাগে। কিন্তু আজকে আমার মেয়েরা তৈরি করেছে এই খাবারটা, আমি খাচ্ছি, আমার মেয়েরা অনেক বেশি খুশি হয়েছে।
যে যাই হোক, আম্মু আর আজকে এই খাবারটা আম্মুর মুখে মজা লেগেছে। সত্যি অর্থে কি আমি ঝাল কম হলে সেই খাবার খেতে আমার পছন্দ, ঝাল তেল ছাড়া যেই খাবারটা হয় সেটা আমি ইদানিং একটু মজা করে খেতে পারি। যেহেতু এটা স্যুপ ছিল, স্যুপে কোনো ঝাল ছিল না, তারপরে মোমো ছিল, মোমোতেও ঝাল ছিল না, তেল ছিল না, সেজন্য খুব হেলদি একটা নাস্তা ছিল বিকেলের। আমি চিন্তা করি আসলে রোজার মধ্যে আসলে এরকম খাবারগুলো ইফতারিতে খেতে পারলে অনেক।